দাদা, বেবি কোলের বিরুদ্ধে কবে ব্যবস্থা নেওয়া হবে দাদা?
ব্যবস্থা নেওয়া দল নিয়ে নেবে।
দাদা, কবে নেবে?
খড়গপুরে এক বামপন্থী নেতাকে মারধরের ঘটনায় এক সপ্তাহ পর তৃণমূল নেত্রীকে বহিষ্কার করল দল। প্রসঙ্গত, গত সোমবার খড়গপুরের খরিদা এলাকায় আমরা বামপন্থী সংগঠনের সম্পাদক অনিল দাসকে রাস্তায় ফেলে বেধড়ক মারধরের অভিযোগ ওঠে তৃণমূল নেত্রী বেবি কোলে এবং তার দলবলের বিরুদ্ধে। আর এই ঘটনার পর বেবি কোলেকে শোকজের চিঠি পাঠালেন জেলা সভাপতি সুজয় হাজরা। 3 দিনের মধ্যে জবাব দেওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়। আর সেই চিঠির জবাবই তিনি 5 দিন পর দিলেন ঠিকই, কিন্তু সেই জবাবি চিঠি জেলা সভাপতি পেলেনই না। অথচ গতকাল অর্থাৎ রবিবার থেকেই সোমবার পর্যন্ত জবাবি চিঠি সোশ্যাল মিডিয়া জুড়ে ভাইরাল হয়েছে। তারপরেই কিন্তু নতুনভাবে বিতর্ক সৃষ্টি হয়েছে। এই বিষয়ে জেলা সভাপতি সুজয় হাজরা জানালেন, তার কাছে অফিসিয়ালি কোনো শোকজের জবাব আসেনি। যদিও এই ব্যাপারে বেবি কোলে শর্মা কিছু বলতে চাননি, তবে ভাইরাল হওয়া সেই শোকজের জবাবি চিঠিতে তিনি সাফ জানিয়েছেন, এই ঘটনায় দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়নি, কারণ এই ঘটনা কোনো রাজনৈতিক বিষয় নয়, পুরোটাই ব্যক্তিগত। অবশেষে রাজ্য তৃণমূল কংগ্রেসের সভাপতি সুব্রত বক্সির নির্দেশে বামপন্থী নেতাকে মারধরের ঘটনায় তাকে বহিষ্কার করা হলো। সোমবার দুপুরে সাংবাদিক সম্মেলন করে জানিয়েছেন জয়প্রকাশ মজুমদার।
আপনারা জানেন যে কয়েকদিন আগে খড়গপুরে একটি অশালীন ঘটনা ঘটে গেছে যে একজন বামপন্থী নেতা, বয়স্ক বামপন্থী নেতাকে একজন মহিলা, দুর্ভাগ্যজনকভাবে তিনি আমাদের পার্টির সদস্য বলে পরিচিত, সেই বেবি কোলে তাকে অসামাজিক এবং অশালীনভাবে তার সঙ্গে ব্যবহার করেন এবং সেই জন্যে তাকে শোকজ করা হয়েছিল। আমাদের দলের অনুশাসন খুবই কঠোর, মমতা বন্দ্যোপাধ্যায়ের জিরো টলারেন্স। এই দলের কোনো সদস্য কোনো অসামাজিক বা অশালীন বা হিংসাত্মক ভূমিকা নিতে পারবে না। সেই শোকজ করার পর, কারণ দর্শানোর নোটিশ দেওয়ার পর জেলা নেতৃত্ব দিয়েছিলেন, জেলা সভাপতি দিয়েছিলেন এবং আজকে রাজ্য সভাপতি নির্দেশ দিয়েছেন শ্রী সুব্রত বক্সী জেলা সভাপতিকে যে সেই বেবি কোলেকে দল থেকে নিষ্কাশিত, বহিষ্কার করার জন্য। এটাই আপনাদের জানিয়ে রাখলাম।
তাহলে অনিল দাসের উপরে যে আক্রমণ বহিষ্কার করার কথা বলা হচ্ছে, কি বলবেন?
দেখুন, আমাদের সর্বভারতীয় সহসভাপতি জয়প্রকাশ মজুমদার মহাশয়, রাজ্য সভাপতি আজকে এসেছিলেন। তিনি নির্দেশ দিয়ে গেছেন যে বেবি কোলে শর্মা বলে যিনি আছেন ওনাকে দল থেকে বহিষ্কার করার কথা তুমি জানিয়ে দাও। তো রাজ্য সভাপতির নির্দেশে বেবি কোলে শর্মাকে তৃণমূল কংগ্রেস থেকে বহিষ্কার করা হলো।
বলছি যে
কি কোনো পেয়েছেন বা উত্তর পেয়েছিলেন কি সেটা বলেছিলেন বারবার সমাজ
দেখুন, আমি প্রথম দিন থেকে একটা জিনিস আপনাদেরকে বলবো। প্রথম দিন এই কর্মকাণ্ডের পরে আমি আমার ফেসবুক পোস্টে আমার একজন জেলা সভাপতি হিসাবে আমাদের দল যে জিরো টলারেন্স নিয়ে কাজ করছে সেই দিকে তাকিয়ে আমি সেদিনই বলেছিলাম যে দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং বলেছিলাম যে নিন্দনীয় অপরাধ। সেই বক্তব্যকেই দল কি বলবো মানে মান্যতা দিয়েছেন এবং বেবি কোলে শর্মা যে অশোভনীয় কাজ করেছেন, যে নিন্দনীয় কাজ করেছেন, তার শাস্তি হিসাবে তাকে দল থেকে বহিষ্কার করা হলো।
দাদা, অনেক সময়
ওদেরকে চিঠি পেয়েছিলেন, এটা আমার বক্তব্য, মানে সমাজ মাধ্যমে ঘুরছে।
বেবি আমার কাছে কোনো কিছু শোকজের কোনো কাগজ নেই।
দাদা বলছি, অনেক সময় দেখা যায় যে বিভিন্ন সমাজ মাধ্যমে আপনাদের কর্মীরা অনেক সময় ক্ষোভ উগরে দেন, দলের বিরুদ্ধে কথা বলেন, তো সেক্ষেত্রে কিছু বার্তা দিয়েছেন কি উনি?
দেখুন, আমি একটা কথা বলি, রাজ্য সভাপতি যা আমাকে নির্দেশ দেবেন এটাই মানতে হবে, এটাই দলের সিস্টেম। রাজ্য সভাপতির নির্দেশ যদি আমি না করি, না মানি, আমাকে পার্টি ছেড়ে দিতে হবে। একইভাবে জেলা সভাপতির চোখ দিয়ে দল যখন তার জেলাকে দেখতে চাইছে, তখন জেলা সভাপতি রাজ্য থেকে যার নির্দেশ দেয় সেই নির্দেশটাই ব্লক স্তরে নামায়, সেই নির্দেশটাই বুথ স্তরে নামায়, সেই নির্দেশটাই অঞ্চল স্তরে নামায়। অনেকে একে মান্যতা দিতে অস্বীকার করেন। আমাদের জেলাতে আপনারা দেখেছেন যে দলীয় যা নির্দেশ, দলীয় যা নিয়ম, সেই নিয়ম যাতে সঠিকভাবে সবাই ফলো করে সেই বিষয় নিয়ে কিন্তু 21শে জুলাই আমি যেখানে যেখানেই যাচ্ছি সেখানেই দলের যে নির্দেশ আছে সেটা কিন্তু আমি সবাইকে বলছি এবং দলের নিয়ম শৃঙ্খলা মেনে প্রত্যেককে কাজ করতে হবে, নাহলে দল থেকে তাকে আমরা অব্যাহতি দেবো সেটা কিন্তু আমি জানাচ্ছি। কারণ জেলা সভাপতি 21শে জুলাই স্লোগান রেখেছি, জানতে হবে, বুঝতে হবে, যেতে হবে। দলকে জানুন, দলকে বুঝুন। এই দলের অনেক ইতিহাস আছে, নেত্রীর সংগ্রামের ইতিহাস, লড়াইয়ের ইতিহাস, তাকে রক্তাক্ত করা হয়েছে, তাকে আঘাতপ্রাপ্ত করে মেরে ফেলার চেষ্টা হয়েছে, জানে না। দল আজকে ক্ষমতা আছে, ক্ষমতাকে কেন্দ্রবিন্দু করে অনেকে আমাদের দল আসতে চাইছে, অনেকে অনেক দল করছে, কিন্তু দলের যদি তারা ইতিহাস না জানে তাহলে তারা কি হবে, প্রতি পদে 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 দলকে বিপদে ফেলবে। তারই একটা দেখলেন আপনারা এই বেবি কোলে শর্মা। তো স্বভাবতই দলীয় রাজ্যের সভাপতির নির্দেশে আজকে ওনাকে বহিষ্কার করা হলো এবং এই বহিষ্কারের মধ্য দিয়ে সবাইকে বার্তা দেওয়া হলো যে দলকে কেউ যদি ছোট করার চেষ্টা করে, যদি দলের যদি দল, আমি বারবার বলছি, দল আছে বলে সবাই আছে, দলকে কেউ ছোট করবেন না। দলকে যদি কেউ ছোট করে, দলকে ছোট করা মানে নিজেকে ছোট করা, সেটা সেই উপলব্ধি ওনাদের মধ্যে নেই। সেই কারণে আমি সবার কাছে বলবো, আপনাদের এই মিডিয়ার মধ্য দিয়ে দলকে কেউ ছোট করবেন না, আর দলীয় যে শৃঙ্খলা সেটা মেনে চলুন এবং দলের যে মর্যাদার জায়গাটা আছে প্রত্যেককে সম্মান দিয়ে কাজ করুন। সবাই সম্মান চায়, খুব কম সংখ্যক মানুষ আছে যারা পাওয়ারকে ভালোবাসে, বেশিরভাগ মানুষ কিন্তু দলকে ভালোবেসে, নেত্রীকে ভালোবেসে এবং আজকে আমাদের সকলের প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখে আজকে দল করছে।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। এই প্রথমবার আপনাদের পরিচিত বেলদা শহরে এসে গেছে আদিত্য সুপার মার্কেট। নিত্য প্রয়োজনীয় সমস্ত দ্রব্যের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। থাকছে প্রত্যেকটি প্রোডাক্টে বিশেষ আকর্ষণীয় ডিসকাউন্ট, থাকছে বাই ওয়ান গেট ওয়ান পরিষেবা। কসমেটিক্স প্রতিটি প্রোডাক্টের ওপরে থাকছে ন্যূনতম 20% থেকে 45% পর্যন্ত ছাড়। এফএমসিজি প্রোডাক্টের ওপরে পেয়ে যাচ্ছেন 50% পর্যন্ত ছাড় পাওয়ার সুযোগ। গ্রোসারি আইটেমের ওপরে থাকছে 30%, প্রাত্যহিক ব্যবহৃত সামগ্রীর ওপর থাকছে 30% পর্যন্ত ছাড়। প্রতিটি ব্র্যান্ডেড প্রোডাক্টের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় সমস্ত সামগ্রী এক জায়গায় পেতে আজই চলে আসুন আমাদের আদিত্য সুপার মার্কেটে। প্রতিদিনের ব্যস্ততম জীবনের কথা মাথায় রেখে আমাদের ফ্রি ডেলিভারির ব্যবস্থা আছে আদিত্য সুপার মার্কেটে। দেরি না করে আসুন আমাদের বিপণী প্রতিষ্ঠানে। কোয়ালিটির সঙ্গে কম্প্রোমাইজ নয়, ভরসা আপনার, বিশ্বস্ততা রক্ষা করার সম্পূর্ণ দায়িত্ব আমাদের। আমাদের ঠিকানা বেলদা দাঁতন রোড, বুলেটস ক্লাবের কাছে। যোগাযোগ করুন এই নাম্বারে 8348830676।
আপনি কি ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman ও মোটর ওয়াইন্ডার বিষয়ে প্রশিক্ষণ নিতে চান? আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদন প্রাপ্ত প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ। সৌনাভ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনে দিচ্ছে। সৌনাভ ট্রেনিং সেন্টার, টাকলা, খুরশি, নারায়ণগড়। এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদনে কোর্সগুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভর্তি চলছে। ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে। এখানে ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman, motor winder কোর্সগুলির প্রশিক্ষণ পেতে আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টারে। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন 100% জব গ্যারেন্টি। ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস, যাতায়াত ও সরকারি ভর্তুকির সুব্যবস্থা আছে। এছাড়াও পাবেন এসসি, এসটি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টারে। ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারেন্টি। আমাদের ঠিকানা টাকলা, খুরশি, নারায়ণগড়। যোগাযোগের নম্বর 9732864896 অথবা 6294423449।